হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সহজ আর মুখরোচক একটি স্ট্রিট ফুড রেসিপি, টমেটোর চপ। চায়ের সাথে খাওয়ার জন্য একদম পারফেক্ট এই টমেটোর চপ। এই টমেটোর চপ বানাতে খুব বেশি উপকরণের প্রয়োজনও পড়ে না, বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে আমার অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে আর কয়েকটা কারি পাতা। এবার আমি এগুলোকে হালকা নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার আমি সব কিছুকে একসাথে ভালোভাবে ভেজে নেব। এইগুলোকে আমি ভালোভাবে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি এইভাবে একটু ম্যাশ করে দিলাম। আমি এখানে দুটো আলু ব্যবহার করছি। এই আলুটাকেও আমি একইভাবে ম্যাশ করে দেব। দুটো আলুকেই আমি ভালোভাবে ম্যাশ করে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে আরও 2 মিনিটের জন্য একটু রান্না করে নেব। আলুর মিশ্রণটা এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এবার আমি এখানে দুটো tomato নিয়েছি। tomato দুটোকে আমি দুভাগ করে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এই টমেটোগুলো থেকে বীজের এই অংশটাকে বের করে ফেলে দেব। তার জন্য আমি এখানে একটা চামচ নিয়েছি। চামচ দিয়ে এইভাবে আমি একটু চারিপাশে ঘুরিয়ে নিয়ে বীজটাকে বের করে নিলাম। দেখুন, খুব সহজেই বীজটা বেরিয়ে চলে এলো। চলুন আমি আপনাদেরকে আরও একটা টমেটোর বীজ বার করে দেখাচ্ছি।
আপনাদের যদি চামচ দিয়ে অসুবিধা হয় তাহলে আপনারা এখানে চাকু দিয়েও বীজটাকে বের করে নিতে পারেন। আমি এইভাবেই সমস্ত টমেটোর বীজগুলোকে বের করে নেব। টমেটোর সম্পূর্ণ বীজগুলোকে আমি ভালোভাবে বের করে নিলাম। আর এইদিকে আলুর মশলাটাও এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখান থেকে অল্প একটু মশলা নিয়ে প্রথমে এইভাবে গোল বলের মতো তৈরি করে নিলাম। এবার আমি একটা টমেটো নিলাম। যেখান থেকে আমি টমেটোর বীজটাকে বার করলাম তার মধ্যে আমি আলুর মশলাটাকে ভরে দিয়ে এইভাবে একটু ভালোভাবে চারিপাশে চেপে দিচ্ছি, যাতে ভাজবার সময় বেরিয়ে না আসে। এইভাবে একটু ভালোভাবে চেপে চেপে দেবেন, তাহলে কিন্তু ভাজবার সময় কোনো অসুবিধা হবে না। একটা আমি তৈরি করে নিলাম। চলুন আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। এইভাবে একবার বাড়িতে টমেটোর চপ বানিয়ে দেখবেন, বানানো যেমন সহজ খেতে তেমনই দুর্দান্ত হয়। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আমি একইভাবে আরও একটা টমেটোর চপ তৈরি করে নিলাম। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না আমি কিভাবে এই টমেটোর চপটা তৈরি করছি। সব টমেটোর চপগুলোকে আমি তৈরি করে নিলাম। এবার আমি ব্যাটারটাকে তৈরি করে নেব। তার জন্য এখানে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন। এবার আমি বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি এই সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিন আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে যে কাপ মেপে বেসন নিয়েছিলাম সেই কাপ মেপেই আমি 1 কাপ জল নিয়েছি। এবার আমি এখানে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। একেবারে সম্পূর্ণ জলটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এইভাবে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে।
অল্প অল্প করে জল দিয়ে এখানে আমি ব্যাটারটাকে তৈরি করে নিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কীরকম ঘনত্বের ব্যাটারটাকে তৈরি করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার। এই বেকিং পাউডারটাকে অ্যাক্টিভ করার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জল। এবার আমি বেকিং পাউডারটাকে ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবেই কিন্তু বেকিং পাউডারটাকে ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি এখানে আগে থেকে তৈরি করে রাখা টমেটোর চপটাকে আমি ব্যাটারের মধ্যে ভালোভাবে দুপাশি কোট করে নেব। এখানে আমি আগে থেকেই তেলটাকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম, সেই গরম তেলের মধ্যেই আমি টমেটোর চপটাকে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে টমেটোর চপটাকে দুপাশই ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। কিছু সময় পর এবার আমি টমেটোর চপটাকে একটু উল্টে দিচ্ছি। এইভাবেই কিন্তু উল্টে পাল্টে টমেটোর চপটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আমি টমেটোর চপটাকে উল্টে পাল্টে দু পিঠই ভালোভাবে ভেজে নিলাম। এবার আমি এই টমেটোর চপটাকে ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেব। আমি এভাবেই সবগুলো টমেটোর চপকে তৈরি করে নেব। সবগুলো টমেটোর চপকে ভেজে নেওয়ার পর আমি প্লেটের মধ্যে ভালোভাবে সাজিয়ে নিয়ে আসি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি টমেটোর চপগুলো ঠিক কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন এই টমেটো চপগুলো বানানো কতটা সহজ। চলুন এবার আমি আপনাদেরকে একটা টমেটো চপ ভেঙে দেখাচ্ছি। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। এরকমই আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য Priyanka's Cooking Passion চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই।